জাতীয় তিন নেতার মাজার ও ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাজার জিয়ারত শেষে এনসিপি নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করেন দলের আহ্বায়ক মাহিদ ইসলাম এ সময় দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন বিপুল ভোটে জয়ী হয়ে দশ দলীয় জোট সরকার গঠন করবে বলে দাবি করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আরো বলেন এই জনপদের সবকিছুর সঙ্গেই ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে তাই এখান থেকেই বাংলার পূর্বপুরুষদের স্মরণ করে এই যাত্রা করেছেন তারা এবারের নির্বাচন যাত্রা আধিপত্যবাদ বিরোধী আজাদির যাত্রা উল্লেখ করে তিনি বলেন এই যাত্রার প্রধান এজেন্ডা ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার বিচার সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন এবং শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি অন্যতম প্রধান এজেন্ডা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ এবং আমরা আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা আজকে এইখানে তিন নেতার কবর জিয়ানতের মাধ্যমে আমরা আমাদের নির্বাচনী পদযাত্রা ঘোষণা করলাম সারা বাংলাদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি আপনারা দশ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন দশ দলীয় ঐক্যজোটের মার্কাকে বিজয়ী করুন